আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে দুইটা ভাইয়ের সাথে দেখা পার্কে। তো তাদের কাছ থেকে আসলে জানবো তারা তারা যে সার্বিয়া আসলো কিভাবে আসলো, বা তাদের অনুভূতিটা কীরকম, বা তারা কোথায় আছে, কোন কোম্পানিতে আসছে, বা কোম্পানি কি কাজ করতেছে, বা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি, এগুলা শুনবো আর কি। তো ভাই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তাইসির হোসেন মজুমদার। আমি চৌদ্দগ্রাম কুমিল্লা থেকে আসছি। আমি সার্বিয়াতে আসছি, ফাইল জমা দিয়েছি মাত্র নয় মাসের মাথায় আমার ভিসা হয়েছে। ইনশাল্লাহ আমি আসতে পারছি।
তা আপনি আসার পর আপনাকে মানে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে কে?
যে আমি যে কোম্পানির আন্ডারে আসছি তার একজন ইনচার্জ শিপন আহমেদ, উনি আমাকে রিসিভ করছে।
তো
আমি এখানে একটা ক্যাম্পে আছি।
আপনার থাকার পরিবেশটা কেমন? এখানে যে আছেন, কোম্পানি কোথায় থাকতে দিল আপনাদের আপনাকে, বা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাদের ক্যাম্পগুলো খুবই পরিপাটি, একদম সাজানো গোছানো।
আর আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কি হচ্ছে এখানে, মানে তারা খাওয়া কেমন দিচ্ছে?
থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির আন্ডারে, তারাই আমার থাকা খাওয়াগুলো বহন করতেছে।
তো এখন মানে আপনি কি কাজে আসছেন?
আমি মূলত একটা সুপার শপের কথা, ওয়ার্ক পারমিট আমার সুপার শপের লেখা আছে, আমি সুপার শপের কাজের জন্য আসছি।
তো কেমন স্যালারি পাইতে পারেন, বা কোম্পানি কেমন স্যালারি দিতে পারে আপনাকে?
কোম্পানি কন্ট্রাক্ট হয়েছে আমাকে পাঁচশো ইউরো দেওয়ার কথা,
আর খাওয়া?
থাকা খাওয়া কোম্পানির।
ও আচ্ছা, এটা কোম্পানি বহন করবে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো তো আরেকটা ভাই, ভাই আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ মোবারক হোসেন জুয়েল। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম তেরো নং জগন্নাথ ইউনিয়ন। আমি ফাইল জমা দিচ্ছি আপনার দুই হাজার বাইশ সালে রোমানিয়ার জন্য দিছিলাম, কিন্তু ওটা আমি ব্যর্থ হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
প্রায় এক বছর ব্যর্থ হইলো। পরবর্তীতে আমি দুই হাজার তেইশ সালে জমা দিছি মার্চ মাসের মেবি সাত আট তারিখে।
জি।
আশা করি আলহামদুলিল্লাহ গত ফেব্রুয়ারিতে আমি ভিসা পাই এবং এগারো তারিখে, মার্চের এগারো তারিখে আমরা ফ্লাইটে চলে আসি বেলগ্রেডে। আলহামদুলিল্লাহ আমাদেরকে কোম্পানি রিসিভ করেছে, কোম্পানির লোক যাই আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে খাওয়া থাকা কোম্পানি বহন করতেছে। আল্লাহর রহমতে আমাদেরকে অতি শীঘ্রই কাজে ঢুকে দিবে। এখন আমাদের একদম খরচ বলতে তেমন নয়, আমাদের কোম্পানি সবকিছু দেখভাল করতেছে আলহামদুলিল্লাহ।
তো মানে কত টাকা স্যালারি দিবে সেটা যদি একটু বলতেন।
কোম্পানি তো আমাদেরকে ফার্স্ট স্টার্টে বলছে যে পাঁচশো ইউরো, কিন্তু আমাদের মনে হচ্ছে ইনশাল্লাহ আরো আমরা বাড়তি পাবো পাঁচ ছ মাস গেলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো কি কাজ হতে পারে আপনার, মানে কি কাজের কথা, কি কাজে আসছেন আপনি?
আমাদেরকে তো এটা আমাদের চয়েস, এখন আমরা হয়তোবা আপনার ফ্যাক্টরিতে করতে পারি বা সুপার শপে করতে পারি, এটা that's my choice. এই আর
ও আচ্ছা আচ্ছা। তো মানে আপনারা কি বুঝলেন সার্বিয়ার নাগরিকরা কেমন, বা তাদের আচার ব্যবহার কেমন, দেশটা কেমন, যদি একটু বলতেন।
না, আলহামদুলিল্লাহ, আ আলহামদুলিল্লাহ ওরা অনেক সহনশীল। ওরা আপনার আমাদের সাথে খুবই ভালো আচরণ করে। যেটা জানি না তারা জানার জন্য এবং কি শিখার জন্য অনেক, অনেক সহানুভূতি করে। ওনাদের মানবতা অনেক। ওদের নিয়ম কানুন, আমরা যদি রাস্তা পার হইতে যাই, আমাদের দেখে গাড়ি অফ স্টার্ট অফ করে দেয়। আমাদেরকে ইশারায় বলে যাও। অনেক অন্যরকম। এটা আমাদের দেশে ওই ওইরকম নাই।
আচ্ছা, আচ্ছা।
ওদের অনেক নিয়ম কানুন খুব চমৎকার।
তো অনেকেই তো সার্বিয়াতে আসে, আসলে আসার পরে তারা মানে এটাকে একটা গেম দেওয়া বলে আর কি, অন্য দেশে যাওয়ার জন্য মাধ্যম হিসেবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা আমি মনে করি আপনি যেটা বলছেন, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা একটা ভালো একটা কথা বলছেন। এটা আমি মনে করি যারা এখান থেকে গেম দেয়, আমার মতে এটা দশ বছর ওরা পিছিয়ে পড়ে যায়। কারণ ওরা আবার ওখানে অবৈধ, ওরা কাগজ হবে নাকি হবে না। আমরা যেমন এখানে সার্বিয়াতে আছি লিগ্যাল এন্ট্রি। আমাদের আল্লাহর রহমতে আপনার তিন বছরের টিআরসি, তারপর পিআর, তারপর পাসপোর্টের জন্য আমরা আবেদন করতে পারি।
জি জি
আমরা এবার পরবর্তীতে সেনজেনভুক্ত বা যে কোনো কান্ট্রিতে ইউরোপের ঢুকতে পারবো ইনশাল্লাহ।
জি জি।
কিন্তু তারা পারবে না।
তাহলে
তারা ওই স্টে করতে বা হয়তোবা ধরা খেলে দেশে পাঠিয়ে দিবে। আবার স্যালারিও ওরা বাড়তি পাবে না। ওদেরকে হয়তোবা যদি স্যালারি বাড়তি বলার জন্য বলে বা আমার থেকে চারশো ইউরো কেন আমাকে পাঁচশো ইউরো দেন, তখন কোম্পানি বলবে তোকে দেশে পাঠিয়ে দিব বা পুলিশে ধরায় ধরায় দিব। এই জন্য ওরা ওইরকম আর কিছু জোর দিয়ে কথা কথা বলতে পারে না। কিন্তু আমাদের ডকুমেন্টস ওকে, আলহামদুলিল্লাহ আমরা জোরপূর্বক কথা বলতে পারবো বা আমাদের কোম্পানি যদি প্রবলেম করে আমরা পুলিশের সাহায্য নিতে পারবো। এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ আমাদের তো ডকুমেন্টস ওকে। এই জন্য আমি সবাইকে বলবো আপনারা সার্বিয়াতে যদি আসেন স্টে করেন, ছয় মাস স্টে করেন, কাগজ হোক, তারপর লিগ্যাল এন্ট্রিতে আপনারা অন্য দেশেও যাইতে পারবেন। আর যদি ভালো লাগে এখানে আল্লাহর রহমতে এখানে খরচ অনেক কম, দেশ সুন্দর, সব সুন্দর।
ও আচ্ছা,
আপনার যাই হোক, এটা নিয়ে অন্য একদিন আরেকটা বড় ভাই ভিডিও বানালে আমরা বলবো এ নিয়ে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আহ, যাই হোক, তো ভাই আপনি নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আসবে বা আসতে চাচ্ছে তাদের আহ, উদ্দেশ্যে একটু বলেন।
প্রথমে হচ্ছে ইউরোপ মানেই হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরতে হবে। একটা আমিও নিজেও অনেক দেশে, তিন দেশের জন্য ফাইল জমা দিয়েছি। আমার তিন বছর এখানে স্টে করা হয়ে গেছে, নষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ গত জানুয়ারি মাসের বারো তারিখে আমি বিষয় হাতে পাই। বলবো আপনারা ধৈর্য ধরেন, ভালো এজেন্সি দেখে, অবশ্যই অবশ্যই ভালো এজেন্সি দেখে ফাইল সাবমিট করবেন। অবশ্য তাদের সাথে যোগাযোগ রাখবেন, সপ্তাহের মধ্যে দুইবার একবার করে যোগাযোগ করবেন তাদেরকে, ফাইল আপনার কতটুকু আগাইছে। শুধু ফাইল জমা দিয়ে আপনি যদি স্টে করে বসে থাকেন তাহলে কিন্তু মনে করবেন যে আপনার এটা গুরুত্ব দিবে না। আপনি এটার উপর একটু তাগিদ দিতে হবে তাদেরকে। সপ্তাহে একবার হলেও তাদের কাছে ফোন নিয়ে দিয়ে বলবেন যে আমার ফাইলটা কতটুকু আগাইছে। এই পরামর্শটা রইলো। আর সার্বিয়াতে আসবেন কিন্তু এসে মতো গে যে জুয়েল ভাই যেটা বললো যে গেম মারা, এটা একদম করবেন না,
হ্যাঁ, মিনিমাম ছয় মাস স্টে করাটা উচিত, কারণ আমাদের আমাদের আসলে অলরেডি জি জি
একবারে উচিত আমাদের মনে করি। আমাদের বাঙালিদের জন্য, বাঙালি কিছু এসব অতিরিক্ত চালাকি বলবো আমি তাদেরকে, এই চালাকিটার কারণে আমরা পরবর্তী জেনারেশনগুলো, পরবর্তী মানুষগুলোর জন্য অনেক প্রবলেমের মধ্যে পড়ি।
জি জি যারা আসতে চাচ্ছে তাদের সমস্যা পড়তেছে, অলরেডি ভিসা জটিলতা তৈরি হয়ে গেছে। আসলে মূলত ভাই যেটা বলতে চাচ্ছে আমি বুঝতে পারলাম। বিষয়টা হচ্ছে আমরা যারা সার্বিয়াতে আসি মানে অধিকাংশই গেম দেওয়ার উদ্দেশ্যে আসি, কিন্তু মূলত দেখা যাচ্ছে এখান থেকে ইতালি বা অন্যান্য কান্ট্রিতে চলে যায়। তো এই জন্যই আসলে ভিসা জটিলতাগুলো হয়ে গেছে। এখন আমরা যারা আসলাম তারা তো আমরা এসে চলে গেলাম, এখন পিছনে যাদের ফাইলগুলো জমা আছে বা ভিসা আসা পাওয়ার তাদের একটা আশা আছে, তারা কিন্তু ভিসা লাভ করতে পারতেছে না। এই যে ইন্ডিয়া এম্বাসিতে বিভিন্ন জটিলতা হচ্ছে। এখন বিগত সময়ে আমাদের এজেন্সির মাধ্যমে অনেক লোক আসছিল, তো তারা চলে যাওয়ার কারণেই মূলত আমরাও কিন্তু হ্যাসেলের সম্মুখীন হয়েছি, আমরাও দীর্ঘদিন অপেক্ষা করছি।
স্লো কাজ হচ্ছে।
কারণ আমরা এম্বাসিতে ফাইল পাসপোর্ট জমা দেওয়ার পরও মিনিমাম প্রায় চার মাসের উপরে সময় লাগছে আমাদের ভিসা আসতে। তো এটা আসলে বলবো যারা আসবেন তারা চলে যান। আপনি যদি এখানে আসেন কোম্পানি ভালো না হয়, কাজ ভালো না হয়, স্যালারি ভালো না হয়, আপনি চলে যান, কিন্তু অন্তত ছয় থেকে একটা বছর, ছয় মাস থেকে একটা বছর আপনি স্টে করেন। এখানে ছয় থেকে একটা বছর স্টে করলে আর দেখা যাচ্ছে আপনি এরপর চলে গেলে তখন আর এই সমস্যাটা হয় না। এখন আমরা করি কি, আসি আর চলে যাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কি অবস্থা। তো চেষ্টা করবেন যে আসলে সবাই গেম যেন না দেন। আর ইনশাল্লাহ আমরা আসছি, আপনাদেরকে আরও চেষ্টা করব বিভিন্ন আপডেট দেওয়ার জন্য। হ্যাঁ, কি আপনারা কি আসবেন বা কি নিয়ে আসবেন বা এগুলো চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।